আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা আমার এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে দেখতে পাচ্ছেন যে আমার গরুগুলোকে আমি আমার বয়লারের ফিড খাওয়াই। তো ওই বয়লারের ফিড খাওয়ার কারণে ওই ভিডিওটা দেখাতে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন যে বয়লারের ফিড খাওয়া ঠিক না, উচিত না। আমি কি পরিমাণ খাওয়াই, কিভাবে খাওয়াই, তো দেখেন আজকে আমার গরুগুলোকে আমি কি নিয়মে খাওয়াই। এই যে প্রথমে আমি বয়লার ফিডটা নিব। এখানে বয়লার ফিড আছে 500 গ্রাম, মানে হাফ কেজি, অর্থাৎ হাফ কেজি। এখানে আমি তিনটা গরুর মধ্যে তিনটা ভান্ডে আমি হাফ কেজি করে ফিড দিয়ে দিলাম। এখানে হাফ কেজি করে নিয়েছি আমি, এই তিনটা ভান্ডের মধ্যে আমি হাফ কেজি করে নিয়েছি। এর মধ্যে আমি আরও দিয়েছি হলো ধানের গুঁড়া, ধানের যে গুঁড়া এটা আমি দিয়েছি 400 গ্রাম। পরে ভুট্টার যে গুঁড়া, ভুট্টা, এটা আমি দিয়েছি 500 গ্রাম। আর হচ্ছে আপনার গমের ভুসি, গমের যে মোটা ভুসি, এটা আমি দিয়েছি 500 গ্রাম। তাহলে তিনটা আপনার ধানের গুঁড়া, ভুট্টার গুঁড়া, গমের ভুসি, মোটা ভুসি, আর হচ্ছে ব্রয়লারের ফিড, এই মোট চারটা খাবার। আর আমি এখানে দেব খুদি। তো আপনারা কিভাবে খাওয়াইলে, ব্রয়লারের ফিড খাওয়াইলে আপনারা গরুর কাছ থেকে 100% রেজাল্ট পাবেন, কোনো রিস্ক ঝুঁকি ছাড়াই। আপনাকে মাথায় রাখতে হবে, মানে ব্রয়লারের ফিড একবারই গরুকে খাওয়াই মোটা করবেন এরকম চিন্তাধারা আপনার মাথা থেকে মুছে ফেলতে হবে। যে আপনি ব্রয়লারের ফিড খাওয়াই 2 মাসে গরু মোটা তাজা করবেন, এরকম করা যাবে না। আপনাকে ব্রয়লারের ফিড খাওয়াইতে হবে পরিমাণ মতো। একটা গরুকে সর্বোচ্চ 1 কেজি খাবার ব্রয়লারের ফিড দিতে পারেন। তাহলে কি 1 কেজি সে ব্রয়লারের ফিড খাবে আর কোনো খাবার খাবে না? খাবে। তো আপনার তো দেখতে পারলেন যে আমি কী কী খাবারগুলো দিয়েছি। তো আপনাকে শুধু একটা গরুকে সর্বোচ্চ 1 কেজি খাবার দিতে হবে ব্রয়লার ফিড সর্বোচ্চ। তার পাশাপাশি আপনি গমের ভুসি খাওয়াইতে পারেন, ভুট্টার গুঁড়ো খাওয়াইতে পারেন, আপনার ধানের গুঁড়ো খাওয়াইতে পারেন, অ্যাঙ্করের ভুসি খাওয়াইতে পারেন, বুটের ভুসি খাওয়াইতে পারেন, যে কোনো ভুসি খাওয়াবেন। পাশাপাশি শুধু সর্বোচ্চ 1 কেজি ব্রয়লার ফিড খাওয়াইলে আপনারা 100% মানে খুব ভালো একটা রেজাল্ট পাবেন গরুর মধ্যে। আপনারা যারা 2.5 মাস 3 মাসের মধ্যে যদি গরু মোটা তাজা করতে চান, ব্রয়লার ফিড খাওয়াইতে পারেন সর্বোচ্চ একটা গরুর জন্য 1 কেজি। বাকি খাবার অন্য খাবার দিয়ে আপনাকে সেই গরুটাকে মেকআপ করতে হবে। যেরকম আমার একটা গরুর খাবার লাগে 5 কেজি, আমি যদি 5 কেজি ব্রয়লার ফিড খাওয়াই তাহলে কিন্তু আমার গরুটা কি দেবে, রেজাল্টটা খারাপ দিবে, আমার দামও পোষাতে পারবো না। পাশাপাশি কি ব্রয়লার ফিডে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, ভিটামিন থাকে, সেটাও গরুটা কি সহ্য করতে পারবে না। এজন্য কি আমাকে বাকি খাবার অন্য কিছু দিয়ে মেকআপ করতে হবে। শুধু 1 কেজি 1200 গ্রাম, মানে দুই বেলা মিলিয়ে সারাদিনই, সকালে হাফ বিকালে হাফ। এই আপনারা দেখতে পারলেন আমি দিলাম, তিনটাতে দিয়েছি, যে দেখেন তিনটাতে দিয়েছি আমি হাফ কেজি পরিমাণ করে। আর বাকি দেখেন কতগুলো খাবার এখানে আছে, এই যে দেখেন কতগুলো খাবার এখানে আমার খাবার আছে 2 কেজি।
2 কেজি খাবার আছে, তার মধ্যে মাত্র হাফ কেজি আছে ব্রয়লারের ফিড, বাকি 1.5 কেজি হচ্ছে কি ভুসি, ধানের গুঁড়া, ভুট্টার গুঁড়া, আরও থাকবে হচ্ছে খুদি। তো আপনারা যদি এইভাবে গরুকে ব্রয়লারের ফিড খাওয়ান, আপনারা 100% রেজাল্ট পাবেন, গরুর কোনো ঝুঁকি থাকবে না। ঝুঁকি মুক্তভাবে আপনারা ব্রয়লার ফিড খাওয়াইতে পারেন এই নিয়মে। তো ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।